মা হিয়া মাসাদিরুদ দাওয়াতিল ইসলামিয়্যা বাইয়িন বিল ইজাজ, অথবা বাইয়িন মাসাদিরুদ দাওয়াতিল ইসলামিয়্যাতি আলা দাউইল কুরআনি ওয়াস সুন্নাহ। ইসলামী দাওয়াতের উৎসসমূহ কি কি, কুরআন ও হাদিসের আলোকে বিশদভাবে আলোচনা করো। প্রশ্ন। উত্তর। ভূমিকা। দাওয়াত শব্দের শাব্দিক অর্থ আহ্বান করা, ডাকা, আমন্ত্রণ জানানো। ইসলামী পরিভাষায় দাওয়াত হলো মানুষকে আল্লাহর পথে আহ্বান করা, ইসলামের আদর্শে চলার আহ্বান জানানো ও কুফর ও অন্যায় থেকে বিরত রাখার প্রচেষ্টা। ইসলামী দাওয়াতের জন্য কিছু নির্ভরযোগ্য উৎস রয়েছে, যেগুলোর উপর ভিত্তি করে দাওয়াতের নীতি, পদ্ধতি, লক্ষ্য নির্ধারিত হয়। এই উৎসগুলো হলো আল কুরআনুল কারীম, সুন্নাত নববী, সালাফে সালেহিনের আদর্শ। প্রথম উৎস কুরআনুল কারীম। কুরআনুল কারীম হলো ইসলামী দাওয়াতের প্রথম ও প্রধান উৎস, কারণ এটি আল্লাহ তাআলার বাণী যা সমগ্র মানব জাতির জন্য পথ নির্দেশ। এতে আল্লাহ তাআলা দাওয়াতের উদ্দেশ্য, পদ্ধতি ও সুস্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তুমি তোমার প্রতিপালকের পথে আহ্বান করো প্রজ্ঞা ও সুন্দর উপদেশের মাধ্যমে, তাদের সঙ্গে এমনভাবে বিতর্ক করো যা উত্তম। সূরা নাহলের একশো পঁচিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা দাওয়াতের তিনটি মূল নীতি শিক্ষা দিয়েছেন। এক, হিকমত, জ্ঞান ও বুদ্ধিমত্তার মাধ্যমে দাওয়াত দেওয়া। দুই, কি মাউআইজুল হাসানা, সুন্দর উপদেশ, কোমল ভাষায় উপদেশ দেওয়া। আরেকটা হচ্ছে মুজাদালা বিল্লাতি হিয়া আহসান, সুন্দরভাবে বিতর্ক করা, উত্তেজনা ছাড়া যুক্তিসঙ্গতভাবে কথা বলা। আয়াত ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আয়াতের অর্থ, তার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে যে আল্লাহর দিকে আহ্বান করে, সৎ কাজের আদেশ করে এবং বলে আমি মুসলমান। সূরা ফুসসিলাত তেত্রিশ নম্বর আয়াত। এই আয়াতে দাওয়াতদাতার মর্যাদা বর্ণনা করা হয়েছে। দাওয়াতের কাজ আল্লাহ তা আল্লাহর কাছে সর্বোত্তম কর্ম হিসেবে গণ্য। আয়াত তিন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। অর্থ, বলো এটাই আমার পথ, আমি ও আমার অনুসারীরা জ্ঞান সহকারে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করি। সূরা ইউসুফ একশো আট নম্বর আয়াত।
এখানে আলা বাসিরাতিন অর্থাৎ জ্ঞান ও প্রমাণ সহ দাওয়াতের নির্দেশ দেওয়া হয়েছে। অতএব কুরআন দাওয়াতের মূল ভিত্তি ও সর্বোত্তম পথ প্রদর্শক। দ্বিতীয় উৎস সুন্নতে নববী, হাদিস ও নবীজির জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বোত্তম দায়ী, দাওয়াতদাতা। তার জীবনই দাওয়াতের বাস্তব উদাহরণ। নবীজি কোরআনের আলোকে মানুষের মাঝে দাওয়াত পৌঁছে দিয়েছেন ধৈর্য, কোমলতা ও প্রজ্ঞার মাধ্যমে। আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, অর্থ তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সূরা আহজাব একুশ নম্বর আয়াত। হাদিস, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থ আমার পক্ষ থেকে পৌঁছে দাও যদি তা একটি আয়াতও হয়। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার চারশো একষট্টি। এই হাদিস দ্বারা বোঝা যায় প্রতিটি মুসলমানের দায়িত্ব হলো ইসলামের বার্তা অন্যের কাছে পৌঁছে দেওয়া যতটুকু সে জানে। হাদিস নম্বর দুই, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দীনু আন-নাসিহা, ধর্ম হলো আন্তরিক পরামর্শ। সহিহ বুখারী পঞ্চান্ন নম্বর হাদিস। এই হাদিস দাওয়াতের মর্মবাণী প্রকাশ করে। সত্যিকারের দাওয়াত মানে হলো ভাইয়ের প্রতি আন্তরিক উপদেশ দেওয়া। হাদিস নম্বর তিন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান দাআ ইলা হুদান কানা লাহু মিনাল আজরি মিথলু উজুরি মান তাবিআহু, অর্থাৎ যে ব্যক্তি কাউকে হেদায়েতের জন্য আহ্বান করে, হেদায়েতের পথে আহ্বান করে, তার জন্য থাকবে অনুসারীদের সমান সওয়াব, তাদের আমল থেকে কিছুই কম হবে না। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার ছয়শত চুয়াত্তর। এ হাদিস এ হাদিস দাওয়াতের গুরুত্ব ও সওয়াবের বিশালতা প্রমাণ করে। অতএব নবীজি নবীজির সুন্নত ও তার দাওয়াতি জীবন ইসলামী দাওয়াতের দ্বিতীয় মৌলিক উৎস। তৃতীয় উৎস সালাফে সালিহিনের আদর্শ। সালাফে সালিহিন বলতে বোঝায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ, তাবেঈ ও তাবে তাবেঈন। তারা নবীজির দাওয়াতি পদ্ধতি অনুসরণ করে ইসলামের ইসলামের ইসলামকে বিশ্বময় ছড়িয়ে দিয়েছেন। তারা কোরআন ও সুন্নাহর আলোকে দাওয়াত দিয়েছেন, ভালোবাসা, সহানুভূতি, ত্যাগ ও প্রজ্ঞার সঙ্গে। তাদের দাওয়াতের ফলেই ইসলাম ছড়িয়ে পড়ে আফ্রিকা, পারস্য, ভারত ও ইউরোপ পর্যন্ত। আল্লাহ তাআলা বলেন, ওয়াসসাবিকুনা আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসারি ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসানি রাদিয়াল্লাহু আনহুম। প্রথম যুগের মুহাজির ও আনসার এবং যারা উত্তমভাবে তাদের অনুসরণ করেছে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। সূরা তওবা একশো নম্বর আয়াত। এই আয়াতে স্পষ্ট করা হয়েছে সালাফে সালিহিনের পথ অনুসরণ করাই সঠিক দাওয়াতের পথ।
উৎস। ইসলামী দাওয়াতের মূল তিনটি উৎস হলো আল কুরআনুল কারীম দাওয়াতের ভিত্তি ও নির্দেশনা দেয়, সুন্নাত নববী দাওয়াতের বাস্তব পদ্ধতি শেখায়, সালাফে সালেহিনের আদর্শ দাওয়াতের জীবন্ত উদাহরণ প্রমাণ করে। দায়ী যদি এই তিনটি উৎস মেনে চলে তবে তবে তার দাওয়াত হবে কুরআন ও সুন্নাহ ভিত্তিক, আল্লাহ সন্তুষ্টি সাধক ও মানব কল্যাণমূলক। সম্মানিত ফাজিল পরীক্ষার্থী বন্ধুগণ, আপনারা যদি এই প্রশ্নটাকে ভালোভাবে আয়ত্ত করতে পারেন, এখন যেই হাদিসগুলো এবং যেই আয়াতগুলো এখানে উল্লেখ আছে, শুধুমাত্র এই আয়াত এবং হাদিসগুলো যদি আপনাদের মুখস্থ করতে পারেন, তাহলেই আমরা এই দাওয়াত সংক্রান্ত যে কোনো উত্তর দিতে আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে যদি আমরা এই আয়াত এবং হাদিসগুলো আমরা ইউজ করি, ব্যবহার করি। হ্যাঁ, আমরা পুরো পুরো প্যারাগ্রাফ যদি আমরা মুখস্থ না করতে পারি, উত্তরটা না মুখস্থ করি, কিন্তু যদি আমরা এই সূরা আয়াত এবং হাদিসগুলো মুখস্থ করি তাহলে আমাদের জন্য অনেক লাভজনক হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।